লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল মুলক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 2024 সালের হজ, 2024 সালের আরাফাতের ময়দানে হাজীগণ আরাফাতের ময়দানে জমাত হয়েছেন, দেখতেই পারছেন সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত আল্লাহর রাজিয়ার খুশি করার জন্য আরাফাতের ময়দানে। অনেক লম্বা সফর, অক্লান্ত লম্বা সফর, অক্লান্ত লম্বা, সবাই আল্লাহর রজামন্দি খুশির জন্য হজ করতে গেছেন। তো সব হাজীগণ আল্লাহকে ডাকার জন্য সমবেত হয়েছেন। নহিজিল হজ, হজ কমপ্লিট হবে। হজের পর তাদের রয়েছে হজের পর তাদের রয়েছে নামাজ শেষে কুরবানি করা, কুরবানি শুরু হয়ে যাবে। সব হাজীগণের মুখে শয়তানকে ডিল মারা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা শয়তানকে যেন ডিল মারা হচ্ছে। সব হাজীগণ একত্রিত হয়ে কাবাঘরের সামনে তায়েফ করছে। আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল মুলক। আল্লাহ, আমরা আপনার দরবারে হাজির, আপনি এক, আপনার কোনো শরীক নেই, আপনার কোনো শরীক নেই, আপনার কোনো শরীক। আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল মুলক। একই দবনিতে সব হাজীগণ আল্লাহর দরবারে হাজিরা দিচ্ছেন, আল্লাহর দরবারে হাজিরা দিচ্ছেন, আল্লাহর দরবারে হাজিরা দিচ্ছেন। কাবাঘর তায়েফ করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মিনায় রয়েছে অনেক সিকিউরিটি গার্ড, সব হাজিদের নিরাপত্তা রয়েছে। দেখতেই পাচ্ছেন আল্লাহর ঘর অনেক উপরে অনেক সিকিউরিটি গার্ড রয়েছে। সৌদিতে এইটা করা হয়েছে সবার।